কম্পিউটারের ইউপিএসের ভেতরে স্কচ টেপ আর তারে মোড়ানো ৮টি প্যাকেট, যার ভেতরে কৌশলে রাখা ক্ষতিকর মাদক কোকেন। ৪০ কোটি টাকা মূল্যের এই বিশাল চালানটি ব্রাজিল থেকে দুবাই হয়ে ব্যাগেজে করে আনেন এক বিদেশি নারী, যা গত সোমবার সকালে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ধরা পড়ে গোয়েন্দাদের হাতে। মঙ্গলবার সকালে চট্টগ্রাম নগরীর আইস ফ্যাক্টরি রোডে সংবাদ সম্মেলন করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জানায়, পরীক্ষায় নিশ্চিত হওয়া গেছে এগুলো সবই ক্ষতিকর মাদক কোকেন।
স্ক্যানিং মেশিন পার হওয়ার পরপরই এখানে আমরা ওই যে লাগেজটা আমরা আটক করি। ব্যাগের ভিতরে আইপিএসের একটা বক্সের মতো দেখা যায়, আইপিএসের বক্সের মতো, তার ভিতরে একটা বড় একটা প্যাকেট, ওখান থেকে একটু নমুনা নিয়ে টেস্ট করে দেখলেন। একবার দিলেন হেরোইন, হেরোইন আসে নাই। পরে আরও দুইবার দিলেন কোকেন, এই কোকেনের টেস্টে ওটা ধরা পড়ে যে কোকেন, কনফার্ম কোকেন।
এর আগেও ঢাকায় বেশ কয়েকটি কোকেনের চালান ধরা পড়ে। তাই আইনশৃঙ্খলা বাহিনীর চোখ এড়াতে আন্তর্জাতিক চক্রটি রুট পরিবর্তন করে চট্টগ্রামকে বেছে নিয়েছে।
সাধারণত যেখানে ব্যবহার নাই সেখানে তো আমরা ধারণাই করে থাকবো এই জিনিসটা এখানে আসবে না, এটা সাধারণত তাদের একটা প্র্যাকটিস। কিন্তু আমাদের নজরদারি আছে দেখে আমরা ওই সময় রিকভারি করতে পেরেছি। এবং এই চালানটা তারা হচ্ছে রুট পরিবর্তন করেছিল, ঢাকা বিমানবন্দরকে বাইপাস করে তারা হযরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরকে ব্যবহার করার চেষ্টা করেছিল।
নগরীর পতেঙ্গা থানায় মামলা হয়েছে বাহামার ওই নারী স্টালিয়া শান্তের বিরুদ্ধে। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।